নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি আর ভাই নিয়ে আসি একটি খাবারের চ্যালেঞ্জ। তো যে জিতবে সে গিফট পাবে, আর যে হারবে সে শাস্তি পাবে। তাহলে চলো বন্ধুরা খাবার স্টার্ট করি। ভাই আর আমি আমি জিতবো দেখিস।
জিতবো তো আমি।
তাহলে চলো স্টার্ট করি, বেশি কথা না বলে খাবার শুরু করে দিই, কারণ এত সুন্দর খাবার।
ওরে বাপরে,
আর তার আগে তোমাদেরকে একটু বলে দিচ্ছি বন্ধুরা, দেখো এখানে চিকেন, এটা চিকেন, আর এখানে একটা সবজি সয়াবিনের, আর এটা পেঁয়াজ আর আলু সেদ্ধ। সেম টু সেম ভাইয়েরও সেখানে, ভাইয়েরও সব কিছু আছে, আমার এখানে যা যা আছে ভাইয়েরও তাই তাই আছে। তাহলে চলো খাবার স্টার্ট করা যাক। চল ভাই, কে জিতে, কে ফার্স্ট হয়। ওহো বন্ধুরা, একটা কথা বলতে বলতে ভুলে গেছি, এখানে আছে মুরগির পা। যার ভালো লাগবে খাবে, যার ভালো না লাগলে খাবে না।
দেখতে থাকো তোমরা, আমরা খাই।
ভাই একটু এদিকে আসো, দেখতে থাকো বন্ধুরা কে ফার্স্ট হয়। ফার্স্ট হওয়ার জন্য আমাকে তাড়াতাড়ি খেতে লাগবে। সবজিটা অনেক টেস্টি হয়েছে, কিন্তু ঝাল হয়েছে প্রচুর। ভাই তোর ঝাল লাগতেছে না?
হুম, আমার দিদি কিন্তু সেই রান্না করে, একবার খাইলে একশো বার খাইতে ইচ্ছা করে। আমার দিদি যে তাড়াতাড়ি খাচ্ছে, আমাকে মনে হয় আর এক হাত লাগাইতে লাগবে। ফটাফট খাই, দিতে হবে আমাকেই।
আমি কখনো কাউকে জিততে দেই না, আমি জিতবো।
ভাই শুষাচ্ছে ঝালে, মাংস কোনো ঝাল হচ্ছে।
এরকম মজাদার মজাদার আরও ভিডিও দেখতে চাইলে আমার দিদির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং
পাশে থাকবে, সাপোর্ট করবে, আর তোমরা অবশ্যই কমেন্ট করবে কী কী ভিডিও তোমরা দেখতে চাও, কী কী চ্যালেঞ্জ দেখতে চাও, সব নিয়ে আসবো।
হুম
শুধু তোমরা একটা কমেন্ট করবে।
কালকে কি খেলা হবে?
তোমরা কমেন্ট করে জানাও বন্ধুরা কালকে কী চ্যালেঞ্জ নিয়ে আসবো।
কালকে আরও একটা গেম নিয়ে আসবো তোমাদের সামনে, দেখতেই পারবা। তার সাথে থাকবে আমাদের সবার হিরো আমার জিজু, কালকে ভিডিওতে থাকবে।
ও বাবা, হাঁপিয়ে গেছি খেতে খেতে। কি করবো, সব খেতে লাগবে তো, নাহলে তো আমি হেরেই যাবো।
আজকে যেরকম খাচ্ছি এক মাস না খাইলেও চলবে, এক মাসের খাওয়া একবারে খাচ্ছি।
মাংস সব খেতে লাগবে কিন্তু, পরিষ্কার করতে হবে থালা। অনেক ঝাল হয়েছে সবজিটা। ও বাবা, মুখ পুরো জ্বলে যাচ্ছে।
এখনো টাইম আছে, হার মানে যাও।
হুম, খাওয়া দাওয়ার পরে কান্না করবো, তা হারবো না, দরকার পরে পরে কান্না করবো। মুখ পুরো জ্বলে যাচ্ছে,
ও
এত ঝাল হয়েছে সবজি, পুরো পেট জ্বলে যাবে আজকে।
আর একটু আমি।
আরামসে খাই, আরামসে জিতে যাবো।
আমারটাতে ভাত বেশি ছিল, নাহলে আমি জিততাম,
একই রকমের ভাত ভাড়া হয়েছে, সমান সমান ভাত।
নাহলে আমি জিততাম। আমি কোনো খেলাতে হারি না।
ভাইরা বসে আছে, স্বাস্থ্যের জন্য রেডি হও। হুম, কত কিছু খাওয়ার মধ্যে চারপাশে আমার কিছু নাই। আহ, একটু রেস্ট নি, তারপরে দুটো খাবো। এবার এখন অনেক দেরি, সব মাংসগুলো পড়ে আছে। বন্ধুরা দেখো আমি জিতে গেলাম, আর ভাই হেরে গেছে। ভাই হেরে যায় দম নিচ্ছে, হেরে যায় দম নিচ্ছে। হেরে হেরে নে নে, শাস্তি পাওয়ার জন্য প্রস্তুত হ।
তো আমাদের খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমি ফার্স্ট হয়েছি, আর আমার ভাই একদম কত কিছু আছে ও লাস্ট হয়েছে, আর কত কিছু আছে খাবারের চারপাশে মাংসগুলো রয়ে গেছে, ভাত রয়ে গেছে, তারপরেও হাঁপিয়ে গেছে, এতটা পরিশ্রম করার পরেও হারে হারে গেল, পরিশ্রমটার বেকার গেল। তো এখন শাস্তি পার পাল্লা ওর। নে নে শুরু কর তাড়াতাড়ি, খাবে কি খাবি না, তারপর শাস্তির জন্য রেডি হ। বসে বসে এখন কাঁচা লঙ্কা খাবি তুই, তোর শাস্তি। এমনিতে ঝাল সবজি, তার মধ্যে এখন যদি ও লঙ্কা খায় দুঃখিনী। তো থালা পরিষ্কার করে খাওয়ার কথা, সেখানে আমার লবণের ভাতটা রয়ে গেছে, তো এই ভাতটা আমি খেয়ে নিব। আমি উইনার হয়ে গেছি, আর ভাই একদম লাস্ট।
নেক্সট টাইম আমি জিতবো,
কখনোই না।
দরকার পড়লে এক মাস না খায় থাকবো, তাও এবার আমি জিতবো।
ভাই হেরো হেরো হেরো,
অ্যাকচুয়ালি গাইস, আমি সন্ধ্যাবেলা ভাত খাইছিলাম, সেজন্য আমার পেট ভরা ছিল, নাহলে আমি জিততাম।
মিথ্যা কথা বলিস না। হুম
আমি ছাড়া কে জিতবো? আমি হচ্ছি খাওয়ার রাজা, I am king, আমি হচ্ছে খাওয়ার রাজা।
আ শেষ আ। আর দেখো আমার থালা একদম পরিষ্কার। তো তোমরা সবাই কমেন্ট করো ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই জানাবে, আর ভালো যদি লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভিডিওটা দেখবে আর সাপোর্ট করবে। তো বন্ধুরা চলো ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভাইয়ের খেতে তাও আরও দুই তিন ঘন্টা লাগবে মনে হচ্ছে।
বাই বাই, আমি আস্তে আস্তে খাই।
তো bye bye bye,
Bye bye.
দেখা হবে পরের ব্লগে। তোমরা ভালোবাসা দিলে আমরা আরও নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, বাই।